আমি এরকম দেখতে? সিরিয়াসলি? আমি এটা কি?
ওর মাউ, তোমার মাউ।
এটা আমি?
হ্যাঁ,
সর্বনাশ। এখন এখানে কি কি দিছো?
এটা আমি। ওর আইল্যাশেস।
তারপর তারপর আর কি কি দিছো?
কিছু এটা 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 আইবল।
এগুলো কি? আইবল।
হ্যাঁ হ্যাঁ।
ওকে। আগো মা, এটা হচ্ছে আর্ট আর এটা হচ্ছে আর্টিস্ট, তাই না মা?
হুম
তুমি এটা এটা তুমি বানাইছো?
হুম।
এটা কি বানাইছো?
এটা তোমার মতো।
আমার মতো? শেষ পর্যন্ত আমাকে খুঁজে পেলে? হায় হায়,
আমার এটা যেরকম আমি।
এটা আমি এরকম দেখতে? হ্যাঁ, এটা হলাম গিয়ে আমি। হ্যাঁ, আমার মেয়ে, এই যে এই মেয়েটা আমাকে বানাইছে, হলাম আমি। আর এটা আমার মেয়ে আমাকে বানিয়েছে এখন, তাই না মা? এটা কি বানাইছো আমাকে? এটা আমি এরকম দেখতে? সিরিয়াসলি? আমি এরকম দেখতে? হ্যাঁ, এটা কি বলছো? আমি এরকম দেখতে আরিয়ানা?
হ্যাঁ
সত্যি সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। তোমার মাম্মা এটা, তাহলে আজকে থেকে আমাকে না, ওকে মাম্মা ডাকবে, ওকে?
না, এটা তুমি যখন মাম্মা।
ও আচ্ছা, এটাই আমি।
হ্যাঁ।
ও,
তো এটা তো আমি যখন তো আমি প্লেট হয়ে গেল।
এইটা বানাচ্ছি। ওকে ভেজে নি তাহলে। ওকে, ঠিক।
এটা এর বসে আমরা লিয়ারা করব।
হুম, আচ্ছা শোনো, এটা কি আমি আসলে?
আমি মিনি মাউস করছি।
আমি এরকম দেখতে? হ্যাঁ, এটা হলাম আমি।
হ্যাঁ।
আর এইটা বানিয়েছে আমাকে এই মেয়েটা।
আমার প্লেট কই মা?
এই যে ভাজতেছি এখন।
আমি।